অপুর বিয়ে ঠিক হয়েছে শুনে কষ্ট পেয়ে অপুর উপর রেগে যায় আর্য, খুশি হয়ে যায় মীরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সন্তু আর্যর অফিসে চলে আসে। তখনই সিকিউরিটি গার্ড সন্তুকে বলতে থাকে, তুমি তুমি কে? তখনই সন্তু বলতে থাকে, আমি না আর্য স্যারের সঙ্গে দেখা করব। আসলে আমি ওনার ফ্যাক্টরিতেও গিয়েছিলাম, কিন্তু সেখানে ঢুকতে পারিনি। তখনই সিকিউরিটি গার্ড বলতে থাকে, এত বড় সাহস, তুমি স্যারের সঙ্গে সঙ্গে স্যারের ফ্যাক্টরি পর্যন্ত গিয়েছিলে, আবার এখানে চলে এসেছো? তখনই সন্তুকে চেপে ধরে সিকিউরিটি গার্ড। তখন সন্তু বলতে থাকে, আমি আর্য স্যারের সঙ্গে দেখা করবো, প্লিজ আমাকে যেতে দিন। তখনই কিঙ্কর সেখানে চলে আসে আর সে বলতে থাকে, এই তুমি কে, কে তুমি? তখন সিকিউরিটি গার্ড বলতে থাকে, স্যার দেখুন না, ও নাকি স্যারের পিছন পিছন ফ্যাক্টরিতে পর্যন্ত গিয়েছিল, আবার এখানে স্যারের সঙ্গে দেখা করতে চায়। তখনই কিঙ্কর রেগে যায় সন্তুর উপর আর বলতে থাকে, ফাজলামো পেয়েছো? তুমি কে? হ্যাঁ তুমি কে? তুমি আর্যর পিছু নিয়েছিলে কেন বলো? তখনই সন্তু বলতে থাকে, আমাকে স্যার চিনে, আপনি আমাকে নিয়ে চলুন। তখনই সন্তুর কান ধরে আর্যর কাছে নিয়ে যেতে থাকে কিঙ্কর। ওইদিকে দেখা যাবে ছাদের মধ্যে দাঁড়িয়ে থাকে অপু, কিছু একটা ভাবতে থাকে। তখনই অপুর বান্ধবী অপুকে বলতে থাকে, কি রে অপু, কি হয়েছে, কি ভাবছিস? তখনই অপু বলতে থাকে, আর্য স্যার, আর্য স্যারের কথা ভাবছি। তখনই ওর বন্ধু ওকে বলতে থাকে, কি বলছিস তুই, আর্য স্যার মানে? আমি তো তখন মজা করে তোদেরকে ওই কথাগুলো বলেছিলাম, আর তুই সিরিয়াসলি নিয়ে নিলি? তখনই অপু বলতে থাকে, আরে না, উনি তো আসলে খুব ভালো, উনি অনেক বড় মনের মানুষ, বুঝতে পেরেছিস, ওনার সঙ্গে কারো তুলনাই হয় না। তখনই ওর বন্ধু সব কথাগুলো শুনে অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে আর্যর কাছে কিঙ্কর সন্তুকে নিয়ে যায়। তখনই আর্য বলতে থাকে, এটা কে কিঙ্কর? তখন কিঙ্কর বলতে থাকে, দেখো তো চেনো নাকি? তখনই আর্য বলতে থাকে, মাথাটা উঠাও। তারপরে সন্তু মাথাটা উঠালেই আর্য ওকে দেখে চমকে যায়, বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তখন সন্তু বলতে থাকে, স্যার আপনি তো আমাকে চিনেন, বলুন তো, উনি না আমাকে কথা বিশ্বাসই করতে চাইছিল না। তখন এই কথাতে আর্য অবাক হয়ে যায়। তখন কিঙ্কর বলতে থাকে, জানো তো তোমাকে ফলো করছিল, ফ্যাক্টরি পর্যন্ত নাকি পৌঁছে গিয়েছিল, এখানেও এসে ঢোকার চেষ্টা করছিল। তখন আর্য বলতে থাকে, তুমি আমাকে কেন ফলো করছিলে? তখন সন্তু বলতে থাকে, আমি তো আপনাকে ফলো করিনি, আমি তো অপু মানে অপর্ণাকে ফলো করছিলাম। তখনই আর্য বলতে থাকে, তুমি ওকে কেন ফলো করছিলে? তখন সন্তু বলতে থাকে, আসলে স্যার ও অপর্ণার সঙ্গে তো আমার বিয়ে হওয়ার কথা, ও তো আমার হবু বউ, তাই ওকে চোখে চোখে রাখছিলাম। যা শুনে আর্য পুরো রেগে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি এসব, কি বলছো? তখন সন্তু বলতে থাকে, হ্যাঁ স্যার, সেদিন আপনি দেখলেন না, সেদিনই তো আমাদের বিয়ের কথাবার্তা চলছিল। তখন আর্য বলে, এক মিনিট, সেদিন তো তোমার তোমাদের সঙ্গে ঝামেলা হচ্ছিল, বিয়েটা কখন ঠিক হলো? তখনই সন্তু বলতে থাকে, স্যার তারপরে কি আমার বাবা সবকিছু মিটমাট করে নিয়েছে। তখনই আর্য এই কথা শুনে রেগে যায়। ওইদিকে দেখা যাবে সন্তু বলতে থাকে, স্যার আমি না এখানে চাকরির জন্য এসেছিলাম, আসলে আমার বাবা বলেছিল যে এখানে যদি আমি চাকরিটা পাই না তাহলে অপর্ণা আর আমি দিব্যি এখানে চাকরি করতে পারবো, আমাদের সংসারটাও ভালো চলবে। তখন কিঙ্কর বলতে থাকে, নিজে ফিয়ন্সে বলতে পারো না, আর তুমি নাকি করবে চাকরি, এখানে কোনো চাকরি টাকরি নেই, চলো চলো। এই বলে সন্তুকে ঘাড় ধরে নিয়ে বের করে দেয় কিঙ্কর। ওইদিকে আর্য খুব মন খারাপ করতে থাকে। তখনই এসে কিঙ্কর বলতে থাকে, এ স্যার কি হলো? তখন আর্য কিছুই বলতে পারে না। ওইদিকে দেখা যাবে অপু ওর বন্ধুকে বলতে থাকে, আসলে স্যার হলো লাইফ লাইন, বুঝতে পেরেছিস? আমার জীবনটা না উনি সুন্দর করে গুছিয়ে দেবেন, উনি আমাকে সবকিছু শিখাবেন, তার জন্যই তো ওনার কথা ভাবছি আমি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় ওর বন্ধু। ওইদিকে অপুর মা অপুকে ডাকতে থাকে, তখনই অপু নেমে চলে যায়। তখন ওর বন্ধু বলতে থাকে, অপুর যে কি অবস্থা হবে কে জানে। তারপর দেখা যাবে অপু আর্যর জন্য সুগার ফ্রি মিষ্টি বানাতে থাকে। ওইদিকে তখনই এসে সন্তুর বাবা উকি মেরে সবটা শুনতে থাকে। তখন অপুর মা বলতে থাকে, অপুরে আমাদের না ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, ফ্রিজটা নাই বলে আমাকে তিন বেলা গরম গরম রান্না করতে হয়, দূর ভালো লাগে না মা, একটা ফ্রিজ কিনে দিবি? তখন অপু বলতে থাকে, হ্যাঁ মা, পরের মাসে না মাইনে পেলেই আমি তোমাকে ফ্রিজ এনে দেবো, ঠিক আছে? তখনই অপুর মা খুশি হয়ে যায়। আর অপুর বাবা বলতে থাকে, দেখো মেয়ে না আমাদের খুব ভালো হয়েছে, দেখো কোনো কিছুতেই না না করে না, তুমি যা চাও তাই হ্যাঁ বলে, আমি তো তোমাদেরকে কিছুই দিতে পারলাম না। তখন অপু বলতে থাকে, ছাড়ো তো বাবা, এসব কথা বলবে না, আচ্ছা মিষ্টিটা খেয়ে দেখো তো, প্রথমবার বানালাম কেমন হয়েছে। তখনই অপুর বাবা মিষ্টিটা খেয়ে বলতে থাকে, খুব ভালো হয়েছে রে মা। ওইদিকে সন্তুর বাবা সবটা শুনতে পায়। অন্যদিকে দেখা যাবে কিঙ্করকে আর্য বলতে থাকে, আচ্ছা কিঙ্কর তুমি খোঁজ নিয়ে দেখো তো এই বিয়ের ব্যাপারটা সত্যি কিনা। তখন কিঙ্কর বলতে থাকে, না স্যার তুমি একদম এসব নিয়ে ভাববে না, তুমি একটু বড্ড বাড়াবাড়ি করে ফেলছো না? তখনই আর্য বলে ওঠে, কিঙ্কর। তখন কিঙ্কর বলে, হ্যাঁ তুমি বড্ড বাড়াবাড়ি করছো, কে এই অপর্ণা? অপর্ণাকে নিয়ে তুমি কেন এত ভাবছো? যেখানে মানুষ তোমাকে অপর্ণাকে নিয়ে খারাপ বলছে, তুমি গাড়ি ছাড়া এই অপর্ণার সঙ্গে রাস্তায় রাস্তায় হেঁটেছো কেন? তুমি ফুচকা খেয়েছো, যাদের সঙ্গে তোমার মেশার কথা ছিল না তুমি তাদের সঙ্গে মিশেছো কেন? শুধুমাত্র দুই টাকার বিজনেসের জন্য? না স্যার, তুমি কিন্তু ভালো ভালো জায়গা থেকে নিজের বিজনেস আইডিয়াটা নিজেই খুঁজে বের করেছো। তাহলে? তখনই আর্য বলতে থাকে, কিঙ্কর তুমি কিন্তু ভুল ভাবছো, আসলে ওর প্রতিভার জন্যই, ওর যোগ্যতার কারণে ও চাকরিটা পেয়েছে। তখন কিঙ্কর বলতে থাকে, ঠিক আছে ওর যোগ্যতার কারণে ও চাকরিটা পেয়েছে, কিন্তু কেন তুমি এত বাড়াবাড়ি করছো? ওর পার্সোনাল লাইফ নিয়ে তোমার কেন এত মাথা ব্যথা? তখন আর্য বলতে থাকে, কিঙ্কর তুমি ভুল ভাবছো, আসলে যেদিন আমি ওকে চাকরিটা দিতে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে গিয়েছিলাম সেদিন কিন্তু এই ছেলে আর ছেলের বাবা বসেছিল, তাই এই ছেলের বাবা কিন্তু প্রচন্ড খারাপ ব্যবহার করছিল অপুর বাবার সঙ্গে, তাই এই ছেলের সঙ্গে যদি বিয়ে হয় না অপর্ণার জীবনটা একদম শেষ হয়ে যাবে। তখন কিঙ্কর বলতে থাকে, ঠিক আছে পার্সোনাল আমি দেখবো এই ব্যাপারটা, কিন্তু তুমি এসবের মধ্যে একদম ঢুকবে না, একদম ঢুকবে না, কারণ তোমাকে নিয়ে কেউ খারাপ কথা বললে সেটা কিন্তু আমার খারাপ লাগে আর্য, তোমাকে সেটা বুঝতে হবে, তুমি এসব নিয়ে আর ভাববে না। তখন এই কথা শুনে আর্য পুরো চমকে যায় আর কিঙ্করও রেগে সেখান থেকে চলে যায়। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে অপর্ণা আর্যর জন্য মিষ্টি নিয়ে অফিস আসতে থাকে। তখনই মীরা অপর্ণার জয়েনিং লেটারটা দেখতে থাকে। সেখানে জয়েনিং লেটারে ম্যারিডের জায়গায় সিঙ্গেল, সেটা দেখেই মীরা বলতে থাকে, অপর্ণা এবার তোমাকে কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না। তখনই অপু অফিসে এসে হাজির হয়। তখন মীরা বলতে থাকে, নাম নিতে নিতে চলে এসেছো? তখন কিঙ্কর অপুকে দেখে বলতে থাকে, অপর্ণা কংগ্রেচুলেশন। তখনই অপর্ণা বলতে থাকে, স্যার কিসের জন্য কংগ্রেচুলেশন? তখনই কিঙ্কর কিছুই বলে না। তারপরে অপু বলতে থাকে, আচ্ছা আমি আর্য স্যারের কেবিনে যেতে পারি? তখন কিঙ্কর বলতে থাকে, হ্যাঁ যাও না। তারপর দেখা যাবে আর্য মিটিং করছিল। ওইদিকে দেখা যাবে অপুর মা ঘরের মধ্যে। ঠিক তখনই দরজায় কেউ নক করলে অপুর মা দরজাটা খুললে তখন একটা আস্ত ফ্রিজ দেখে পুরো চমকে যায় অপুর মা আর বলতে থাকে, কি ব্যাপার, ফ্রিজের নাম নিলাম আর ফ্রিজ হাঁটতে হাঁটতে আমার বাড়িতে চলে আসলো, না না কি করে? তখনই শেফালির দাদাকে দেখে চমকে যায় অপুর মা আর বলতে থাকে, কি ব্যাপার, এ শেফালির দাদা কেন ফ্রিজ নিয়ে এখানে এসেছে, কেন আসলো? তখনই অপুর মা বলতে থাকে, আচ্ছা ভুল জায়গায় মনে হচ্ছে ফ্রিজটা চলে এসেছে। তখন শেফালি বলে, না না শর্মিলা, তোমাদের জন্যই না দাদা নিয়ে এসেছে। তখনই শেফালির দাদা বলতে থাকে, আসলে বেয়ান আপনি তো আমার আমার বেয়ান হতে চলেছেন তাই না, তাই আপনাদের মেয়ের জামার পক্ষ থেকে এই ছোট্ট উপহার। আসলে আশীর্বাদে তো মেয়েকে আমরা কিছু না কিছু দিতাম, তাই দেখুন না আপনার মেয়ের জামাই যা যখন শুনেছে আপনাদের বাড়িতে ফ্রিজ নেই তখনই আপনার জন্য ফ্রিজটা নিয়ে এসেছে। ওইদিকে অপুর মা বলতে থাকে, না না আপনি ভুল করছেন, আমার ফ্রিজ চাই না। তখনই শেফালি দাদা বলতে থাকে, দেখুন আমার ছেলে কিন্তু বড্ড রাগী, এখন যদি আপনি না নেন না ও কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে। তখনই উনি গলার মধ্যে চাপ দিলেই সন্তু কান্না করতে থাকে। তখনই অপুর মা ভাবতে থাকে, কি করব আমি? তখন শেফালি দাদা মনে মনে বলতে থাকে, যাক টোপটা গিলে নিয়েছে। ওইদিকে দেখা যাবে আর্যর কাছে অপু আসে, এসে বলতে থাকে, স্যার আসবো? তখন আর্য বলতে থাকে, হ্যাঁ এসো। তারপর অপর্ণা ভিতরে এসে দাঁড়িয়ে পড়ে। তখন আর্য বলতে থাকে, কিছু বলবে অপর্ণা? তখন অপর্ণা ব্যাগ থেকে সেই মিষ্টির বক্সটা বের করে আর বলতে থাকে, স্যার আপনার জন্য। তখনই আর্য রেগে যায় অপুর উপর আর বলতে থাকে, শোনো এখন কি লাঞ্চ টাইম, তুমি এটা নিয়ে এসেছো, কেন এনেছো এটা? তখনই অপু ভয় পেয়ে যায়। তারপরেই অপু বলতে থাকে, স্যার আপনার তো সুগার, তাই আমি সুগার ফ্রি আপনার জন্য মিষ্টি বানিয়ে এনেছি। তখন আর্য রেগে যায়, বলতে থাকে, তোমার এটা কাজ, তোমার যেটা কাজ তুমি সেটা করো, তোমাকে কতবার বলেছি তোমার কাজে তুমি কনসেন্ট্রেট করো, তোমাকে এগুলো করতে বলেছি আমি? তখনই আরো খারাপ ব্যবহার করতে থাকে আর্য অপুর সঙ্গে। তখন অপু পুরো ভয় পেয়ে যায়। তারপরে একটা স্টাফকে ডেকে আর্য বলতে থাকে, এখন থেকে আমার সবকিছু দায়িত্ব তোমার। তখনই অপর্ণা পুরো চমকে যায়। তারপরে অপর্ণা সেখান থেকে মনে মনে বলতে থাকে, স্যার কেন আমার সঙ্গে এরকম করলো, কিছুই তো বুঝতে পারলাম না, কেন এরকম করে? তারপরে ও ডেস্কে গেলেই সবাই ওকে কংগ্রাচুলেশন জানাতে থাকে। তখন মীরা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার অপর্ণা, বুঝতে পারছো না তো কেন? আচ্ছা তুমি যে এই যে ফর্মে সিঙ্গেল লিখেছো, কিন্তু তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তোমার তো এঙ্গেজ লেখা উচিত ছিল তাই না? তখন অপর্ণা বলতে থাকে, স্যার ম্যাডাম আপনাকে কে বলেছে? তখন মীরা বলতে থাকে, কেন, তোমার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা। তখনই অপর্ণা বলতে থাকে, সন্তু। তারপরে মীরা বলতে থাকে, এই তো চিনে ফেলেছো, তাহলে নাচে না ভান করলে কেন? তখনই অপর্ণা বলতে থাকে, ম্যাডাম ওরকম কিছুই না, ভুল ভাবছেন। তখনই মীরা সেখান থেকে চলে গেলে অপর্ণা মনে মনে বলতে থাকে, তাহলে কি সেই জন্যই আর্য স্যার আমার উপর এরকম করে রেগে আছে? তারপরে আর্য সবার সঙ্গে এসে অফিসে কথা বলে, কিন্তু অপুর সঙ্গে কোনো কথাই বলে না। তখন অপু মন খারাপ করে বসে থাকে।